যে ব্যক্তি এই সংসারের কর্তব্য কর্ম ত্যাগ করে কৃষ্ণের চরণে অর্থাৎ ভগবতের সেবায় ব্যস্ত, সেই ব্যক্তির কি ক্ষতি হয়? আর যে ব্যক্তি এই সংসারের সমস্ত ধন সম্পদ সঞ্চয় করার জন্য ব্যস্ত, সেই ব্যক্তির কি লাভ হয়? আর পুনর্জন্ম কি হয়? ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? পরমেশ্বর ভগবান বলছেন, যে ব্যক্তি এই পৃথিবীকে জয়লাভ করার জন্য ব্যস্ত অর্থাৎ ধনসম্পদ সঞ্চয় করার জন্য ব্যস্ত, সেই ব্যক্তি নাকি সে প্রথমে তার আত্মাকে হারিয়ে ফেলে এবং এই আত্মা হারিয়ে ফেলা মানে তার দেহ যখন বিনাশের দিকে যাবে অর্থাৎ বিনাশ হবে, সেই সাথে সাথে তার ধনসম্পদ শেষ হয়ে যাবে, অর্থাৎ তার মৃত্যু হলে এই পৃথিবীতে সেই ধনসম্পদ রয়ে যাবে, কিন্তু তার সঙ্গে যাবে না। আর যে ব্যক্তি কৃষ্ণ সেবায় অর্থাৎ ভগবানের চরণে বা ভগবত সেবায় ব্যস্ত, সেই ব্যক্তির কি ক্ষতি হয়? পরমেশ্বর ভগবান বলছে এই ব্যক্তির কোনোদিনও ক্ষতি হয় না, বরঞ্চ এই ব্যক্তির পুনর্জন্ম হয়। পুনর্জন্ম হয় ভগবান স্বয়ং বলেছেন। আমরা অনেকেই জানি যে পুনর্জন্ম আমরা অবিশ্বাসী বা কুসংস্কার, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতায় দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার চল্লিশে বলছেন, যদি কোনো ব্যক্তি কৃষ্ণের চরণে অর্থাৎ ভগবত সেবায় ব্যস্ত, সেই ব্যক্তির পুনর্জন্ম হয় এবং সে পুনর্জন্ম হলে সে আবার অর্থাৎ যে ব্যক্তি এই কৃষ্ণর সেবায় ব্যস্ত থাকে সেই ব্যক্তি আবার মনুষ্য জনিতে জন্ম হয়।